আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, সবাইকে Trust IELTS and কনসালটেন্সির পক্ষ থেকে অভিনন্দন। আজকে আমাদের সিলেটি ভাষা কিছু সময় নিয়ে কথা বলি। এই সময়টা শুদ্ধ ভাষায় আসলে আমরা কিভাবে বলি এবং এই সময়ে সেটার ইংরেজিটাকে আমরা কিভাবে এক্সপ্রেস করে থাকি। যেমন আমরা বলি যে আমি গেছি, আমি খাইছি, আমি আইছি, আমি ঘুমাইছি, আমি পড়ছি, আমি দেখছি। সো এই যে আমি গেছি, খাইছি, পড়ছি, এখন যদি সে হয় তাহলে সে গেছে, সে ঘুমাইছে, সে শিখছে, সে অপেক্ষা করছে, সে কিনছে। এই যে আইছি, গেছি, খাইছি, এটা আমরা শুদ্ধ কি বলি? আমরা আমি আইছি রে আমরা শুদ্ধ বলি আমি এসেছি, আমি খাইছি, আমি খেয়েছি, আমি কিনছি, আমি কিনেছি, আমি দেখছি, আমি দেখেছি, সে আইছে, সে এসেছে, তারা অপেক্ষা করছে, তারা অপেক্ষা করেছে। সেগুলো আমরা শুদ্ধ বললাম। এখন আমরা বলবো যে আমি গিয়েছি, আমি শিখেছি, আমি দেখেছি, আমি পড়েছি। এই কথাগুলো আমরা যখন বলি, তার নিশ্চয়ই একটা ইংরেজি আছে। যেভাবে আমি গিয়েছি বলেছি, তো এটাকে আমরা সিলেটি বলি আমি গেছি। তো আমি গেছি রে আমরা যখন অতীতে বলি, তখন আমি বললাম আমি গেছলাম বা আমি গিয়েছিলাম। সো এই যে আমি গেছি আর আমি গেছলাম, এই দুইটা সময়ের মধ্যে নিশ্চয়ই একটা তফাৎ আমরা মিন করি বা একটা ডিফারেন্ট শেপ দিয়ে কথা বলি। এইটাকে গ্রামারের আইটেমে এইটাই হচ্ছে তার নিয়ম, যেটার ইংরেজি হচ্ছে গ্রামার। আচ্ছা, সো আমি গেছি, খাইছি, এগুলো যখন আমরা শিখার চেষ্টা করবো, তাহলে আমরা গ্রামার থেকে নিলাম। তাহলে আমি গিয়েছি মানে যাওয়ার কাজটা বাকি আছে না শেষ? ডেফিনেটলি শেষ। ধরেন যারা পূজার জন্য কাপড় কিনেছেন, হ্যাঁ, সো ডেফিনেটলি কেনার কাজ শেষ, এখন আপনি হয়তো উদযাপন করছেন। বা ঈদের সময় যখন আমরা বা কি করি, কাপড় কিনিলাই, তখন আমরা বলি আমি কাপড় কিনেছি। সো এই যে কিনেছি, গিয়েছি, শিখেছি, দেখেছি, এই ধরনের কথা আমরা যখন বলি, তখন তার কাজটা শেষ হয়, ফলাফল থেকে যায়। তখন তার ইংরেজি এটা গ্রামারের নাম বললে আপনাদের সুবিধা, কারণ এটা থেকে আপনি প্রচুর একই স্ট্রাকচারে এক্সারসাইজ করতে পারবেন। তখন আমরা এটাকে বলি Present Perfect. আমি আবারও বলছি, সেটা হচ্ছে Present Perfect. আসেন, তার স্ট্রাকচার কেমন হবে? স্ট্রাকচার হবে have, has, ভার্বের পাস্ট পার্টিসিপল। আচ্ছা, এই তো আমরা এটা তাহলে গ্রামার নিলাম। আমাদের মার্কিং এর ক্রাইটেরিয়া হচ্ছে পাঁচটি। তার প্রথমটি কিন্তু গ্রামার না, প্রথমটি হচ্ছে সাবলীলভাবে আপনি বলতে পারেন কিনা, তার মানে হচ্ছে ফ্লুয়েন্সি। সেকেন্ড, এই যে আমি গিয়েছি, এটা মিনিং হচ্ছে আমি খেয়েছি, আরেকটা শব্দ লাগবে। তো আমরা আজকে ভোকাবুলারির মধ্যে চেষ্টা করব ভার্বের মধ্যে ভোকাবুলারি, নতুন নতুন ভোকাবুলারি শিখা। আমি যদি বলি আমি সংগ্রাম করেছি, আমি স্যাক্রিফাইস করেছি, আমি ইনভাইট করেছি, সো ইনভাইটের যে মিনিং, স্যাক্রিফাইসের ডিফারেন্ট মিনিং। সো এখানে আমরা ভোকাবুলারি শিখবো, বাট আজকের ভোকাবুলারি গুলো হবে ভার্ব। তারপরে হচ্ছে গ্রামার। আমরা বলছি যে স্ট্রাকচারে নিয়ে যাচ্ছি, যে আমি এসেছি, আমি খেয়েছি, তার স্ট্রাকচার হবে have, has, আর ভার্বের হবে পাস্ট পার্টিসিপল। এই দুটি তাহলে গ্রামার পেলাম। উচ্চারণে আমরা একটু চেষ্টা করব আজকের ক্লাসে। চাইলে উচ্চারণ, আপনি যেহেতু ভার্বের পাস্ট পার্টিসিপল ইউজ করবেন, কমপ্লিটেড না বলে কমপ্লিটেড, ডিসাইডেড না বলে ডিসাইডেড, অলরাইট, সো কনসালটেড না বলে consulted, but okay, then well, connected না বলে কানেক্টেড। তার মানে প্রনাউন্সিয়েশন নিয়ে এগুলো কাজ করলেন, আর এটাকে ম্যাচ করে পারফেক্টলি বলা, যেটা হচ্ছে কোহিয়ারেন্স। এই হচ্ছে আমাদের ফুল স্ট্রাকচার। সো এবার আমরা চলে যাব এক্সাম্পলে। তো আমরা have, has চাইলে আলাদা পড়তে পারেন। I have এর যেটা হচ্ছে I've, we have we've, you have you've, they have they've, he has he's, she has she's, it has its. এটা আপনি যদি বারবার বলেন I've, we've, you've, they've, he, she has, its, আপনার বলাটা সহজ হয়ে যাবে। আমরা এক্সাম্পল নিয়ে প্র্যাকটিস করা শুরু করে। তো তাহলে I have bought a car, আমি একটা কার কিনেছি। তারপরে যদি আপনি বলেন I have come here, আমি এখানে এসেছি। I have waited for you, আমি আপনার জন্য অপেক্ষা করেছি। I have received him from airport, আমি তাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করেছি। I have accepted your proposal, আমি আপনার প্রস্তাব অ্যাকসেপ্ট করেছি। I have completed my assignment, আমি আমার অ্যাসাইনমেন্ট কমপ্লিট করেছি। আচ্ছা, যদি আমাদের দেখা গেছে এগুলোতে হয় না, আমরা আরো ভার্বের পাস্ট পার্টিসিপল শিখবো, তার সাথে আমরা সাবজেক্ট নেব। I have achieved a good result, আমি একটা ভালো রেজাল্ট অর্জন করেছি। I have confirmed it, আমি এটা কনফার্ম করেছি। আমরা আই থেকে যদি সাবজেক্ট চেঞ্জ করে দেতে যাই, they have struggled a lot, তারা প্রচুর স্ট্রাগল করেছে। They have sacrificed for it, তারা এটার জন্য স্যাক্রিফাইস বা কুরবানি করেছে। They have consulted with us, তারা আমাদের সাথে কনসাল্ট করেছে। দেন আমরা পার্সন চেঞ্জ করে হিতে গেলাম, হি দিয়ে বললে হি এর সাথে হ্যাজ হবে, শর্ট ফর্ম হচ্ছে his. He started a new business, সেটা নতুন ব্যবসা শুরু করেছে। He's booked a ticket, সেটা টিকিট বুক করেছে। এই হচ্ছে এই পর্যন্ত আমরা ভার্ব শিখলাম, পাশাপাশি আমরা সেটাকে সেন্টেন্সে রূপান্তর করার চেষ্টা করলাম। এখন যদি আমরা চেষ্টা করি যে ভার্বগুলো শিখলাম, আমরা তো আগে বাংলা বলেছি, যেমন he has booked a ticket, সে একটা টিকিট বুক করেছে। এখন আপনার মনে হলো যে না, আমি আসলে তো বাংলা শিখতে চাচ্ছি না, আমি ইংরেজি ভালো করতে চাচ্ছি। তাহলে আপনি ওইটার অ্যাফার্মেটিভ, নেগেটিভ, মানে হ্যাঁ এবং না বলবেন।
I have bought a car, negative, I haven't bought a car. I have come here, I haven't come here. I have waited for you, I haven't waited for you. I have received him from airport, I haven't received him from airport. I have accepted your proposal, I haven't accepted your proposal. Completed my assignment, I haven't completed my assignment. I have supported them, I haven't supported them. I have achieved a good score, I haven't achieved a good score. I have confirmed it, I haven't confirmed it. They have struggled a lot, they haven't struggled a lot. They have sacrificed for it, they haven't sacrificed for it. They have consulted with us, they haven't consulted with us. He has started a new business, he hasn't started a new business. He has booked a ticket, he hasn't booked a ticket. So আমরা এই পার্সনের নেগেটিভ গুলো দেখলাম। থার্ড অপশন হচ্ছে, এটা হচ্ছে অ্যাফার্মেটিভ নেগেটিভ, এবং আমরা এই দুইটা দিয়েই সাধারণত কি করি, আমরা এই দুইটা দিয়েই আপনার আনসার দিই, অ্যাফার্মেটিভ অথবা মানে হ্যাঁ এবং না এর আনসার। আমাদের থার্ড অপশনে আমরা চলে যাব বেসিক কোয়েশ্চেন। সো যখন আমরা বেসিক কোয়েশ্চেন করব, যেমন I have bought a car, প্রথমে আমরা আই থেকে হয়ে যাবে প্রশ্ন সাধারণত ইউ দিয়ে করি। Have you bought a car? I have bought a car. Have you come here? I have come here. মানে তুমি কি এখানে এসেছো? I have come here, আমি এখানে এসেছি। Have you waited for me? I have waited for you. Have you received him from airport? I have received him from airport. Have you accepted my proposal? I have accepted your proposal. Have you completed your assignment? I have completed my assignment. Have you supported them? I have supported them. Have you achieved a good result? I have achieved a good result. Have you confirmed it? I have confirmed it. এটা হচ্ছে আমরা আই এবং ইউ এর মধ্যে কোয়েশ্চেন করলাম। দের ক্ষেত্রে সেম থাকবে। They have struggled a lot, তাহলে have they struggled a lot? They have sacrificed for it, have they sacrificed for it, মানে তারা কি এটার জন্য স্যাক্রিফাইস করেছে? They have consulted with us, have they consulted with you? So they দিয়ে আমরা করলাম, যেটা হচ্ছে বেসিক কোয়েশ্চেন। এবার হি, শি, ইট যেগুলো আছে সেগুলো দিয়ে আমরা করবো। He started a new business, question হবে has he started a new business? He's booked a ticket, has he booked a ticket? এই হচ্ছে আমাদের বলা। He has come here, has he come here? He has decided it, has he decided it? He has accepted, has he accepted? এগুলো হচ্ছে আমাদের বেসিক কোয়েশ্চেন। দেন আমরা WH question, WH question গুলো আমরা প্রথমে শিখে নেবো আলাদা। What, where, when, why, how, what, where, when, why, how, এগুলোর মধ্যে একটু প্রনাউন্স চেঞ্জ আসবে। হোয়াট আগে বলতাম হোয়াট, হোয়ার আগে বলতাম হোয়া, ওয়েন আগে বলতাম when, wire আমরা বলতাম আগে হয়া, how is okay, Y আগে বলতাম why. So এগুলো করলেন। সো আমরা ফার্স্ট শুরু করি WH question, জায়গা বা প্লেসের জন্য ওয়্যার। সো আমি যদি বলি where have you taken admission? Answer, I have taken admission at Trust IELTS and Consultancy. Where has he played cricket? He has played cricket at stadium.
দেন আমরা হোয়াট দিয়ে কোয়েশ্চেন করি। What have you purchased? I have purchased a mobile phone. What have you taken at breakfast? I have taken bread and banana at breakfast. What have you learned? I have learned present perfect. What has he watched? He has watched a movie. So আমরা হোয়াট দিয়ে কিছু কোয়েশ্চেন করলাম। Next WH question, when. When have you taken lunch? I have taken lunch just now. আচ্ছা, when এ দিয়ে যখন প্রশ্ন করা হবে, প্রেজেন্ট পারফেক্টের সাইন হচ্ছে জাস্ট, জাস্ট now আর অলরেডি। এই তিনটা সাইন হলেই সাধারণত প্রেজেন্ট পারফেক্ট হয়। When has he called you? He has called me just now. So when দিয়ে আমরা প্রশ্ন করলাম। নেক্সট চলে যাব how. How মানে কিভাবে, কত, কেমন। How have you come here? I have come here by a car. How have you spoken English? I have spoken English fluently. How has she gone there? She has gone there by a bus. How has she gone there? She has gone there by a bus. So আমরা হাউ দিয়ে করে নিলাম। হাউ মানে কিভাবে। ফাইনাল ওয়ান হচ্ছে ওয়াই। ওয়াই মানে কেন। যদি প্রশ্ন ভেরি আপনাদের ইয়ে টেস্টে যেমন হচ্ছে কাস লেটার বা যখন ইন্টারভিউ নেওয়া হবে, এটা very common question, "Why have you applied in the UK?" কেন আপনি ইউকেতে অ্যাপ্লাই করেছেন? সব এরা মুখস্থ করে আনসার দেয়। এগুলো অনেক সময় মুখস্থ করলে হয় কি, খুব স্ট্যান্ডার্ড হয় না, অনেক ভুল টুল হয়, স্ট্রাকচারালি হচ্ছে না। আনসার হয়তো কারেক্ট বলছে, কিন্তু সেন্টেন্সটা সেটা হচ্ছে না। "Why have you applied in the UK?" এটা প্রেজেন্ট পারফেক্টে বলছে, বাট আপনাকে প্রশ্ন করে বলছে, "Why do you want to go to the UK?" আপনি ওইটার আনসার দিয়ে দিচ্ছেন, তাহলে টাইমিং এর সমস্যা আছে। So why have you applied in the UK? So I have applied in the UK for many reasons. Why have you visited Jaflong? I have visited Jaflong for entertainment. এইভাবে আমরা চেষ্টা করবো WH question. আমাদের ফার্স্ট কাজ হচ্ছে বাংলাটাকে ভালো করে বোঝা। গুলো আছে, ফার্স্ট হচ্ছে fluency, vocabulary, grammar, pronunciation and coherence, এগুলোতে আলাদা ফোকাস করা। দেন প্রত্যেকটা চেষ্টা করা ইন্ডিভিজুয়ালি যদি 7 আপ বা 8 এরকম স্কোরটা হয়। অ্যান্ড then হচ্ছে আপনার প্রথম কাজ হচ্ছে বাংলাটাকে ভালো করে বোঝা, সেটার ইংরেজি কি। ইংরেজি যেহেতু আজকে ভার্ব শিখবেন, ভার্বগুলোর সিনোনিম বা ভার্বগুলো আরো ডিফারেন্ট মিনিং এ ভার্বগুলো শিখলেন, ভার্বের পাস্ট পার্টিসিপল, সেখানে প্রনাউন্সিয়েশনের যেগুলো আছে সেখানে প্রনাউন্সিয়েশন কারেক্ট করলেন। অ্যান্ড then স্পিডে বলার অভ্যাস করা, প্রথমে বাংলা থেকে ইংরেজি, পরে বাংলা মানে English টু নেগেটিভ, মানে অ্যাফার্মেটিভ টু নেগেটিভ, তারপর হচ্ছে বেসিক কোয়েশ্চেন, বেসিক কোয়েশ্চেনে বাংলা কি বলা হয়, তারপরে WH question, and finally আমাদের স্পিকিং এর বিভিন্ন টপিকস এর সাথে পরিচয় করে দেয়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।